হে ছোট্ট ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর সাতাশ যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী দুই পয়েন্ট দুই আছে। ওকে, সো প্রথম থেকে আমরা ছয় পর্যন্ত করে ফেলেছি, নৈবেত্তিক প্রশ্ন ছিল। ওকে, তুমি যদি দেখে না থাকো চলে যাও চ্যানেলের প্লে লিস্টে, সেখান থেকে দেখে নিতে পারো। ঠিক আছে, সব অঙ্কগুলো একদম সিরিয়াল বাই দিয়ে আছে। সো আজকে আমরা সাত নম্বর অঙ্ক থেকে দেখবো। চলো, এখানে দেখো কি বলছে, বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। ওকে, চক্রবৃদ্ধি মূলধন আমাদের নির্ণয় করতে বলছে। চক্রবৃদ্ধি মূলধনের নির্ণয় সূত্র কিন্তু আমরা দেখেছিলাম আগের ক্লাসে, তাই না? C equal P into one plus R N to the power N. Okay, তাহলে দেখো এইখানে আমাদের মূলধন দেওয়া আছে কত টাকা, পি সমান আট আট হাজার টাকা। মুনাফা আট হাজার টাকায় তিন বছরের, মানে আট হাজার টাকা আসল এখানে। তাহলে পি সমান কত, আট হাজার টাকা মূলধন। আর সময় কত বলছে, তিন বছর, এই জন্য সময় এন সমান তিন বছর। ওকে, আর মুনাফার হার কত, টেন পার্সেন্ট, মানে দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট যখনই এরকম পার্সেন্টেজ থাকে সেটাকে আমরা ভগ্নাংশে রূপান্তর করলে কি হয়, এই যে সংখ্যাটা থাকে সেই সংখ্যাটা উপরে হয়, আর পার্সেন্টেজের জন্য নিচে কত হয়ে যায়, একশো হয়ে যায়, এটা কিন্তু আমরা জানি। আচ্ছা, তাহলে এখন আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into one plus R to the power N, এটা হচ্ছে আমাদের সূত্র। এখন দেখে দেখে শুধু মান বসালে কিন্তু আমাদের হয়ে যাবে। ঠিক আছে, তাহলে পি সমান আসল, আসলে মান বসাবো আট হাজার, এই এক একই যোগ আর সমান কত, আর এই যে মুনাফার হার টেন বাই হান্ড্রেড, অর্থাৎ দশ বাই একশো। ঠিক আছে, আর এন সমান কত, তিন বছর, তাহলে এন এর মান এখানে তিন, তিন দিয়ে দিলাম। ঠিক আছে, টাকা। তাহলে সেমভাবে এই আট হাজার আট হাজারই থাকবে, এইখানে আমাদের এক একই থাকবে, এটাকে আমরা কাটছি, দশকে দশ দিয়ে কাটলে এক, আর একশোকে দশ দিয়ে কাটলে দশ, তাহলে এক বাই দশ হয়ে গেল। এখানে তিন তিনই। ঠিক আছে, তাহলে এখানে আট হাজার আট হাজারই রেখে দিলাম। এইখানে দেখো এর নিচে মনে মনে কত আছে, এক আছে, তাহলে এই এক আর এই দশ, এক আর দশের লসাগু কত হবে, দশই, এই দশ। এখন কি করতে হয়, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। তাহলে এই যে এর নিচে মনে মনে এক আছে, ওই এক দিয়ে দশকে ভাগ দেবো, কত হবে, এক দিয়ে দশকে ভাগ দিলে দশই, ওই দশ দিয়ে লবকে গুণ দেবো, লব কত আছে এক, তাহলে দশককে দশ। এখানে যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ, এখানে যেহেতু যোগ আছে এই জন্য যোগ। এখন কি করবো, আবার এই দশ দিয়ে দশকে ভাগ দেবো, কত হবে, তাহলে এক দশ দশকে ভাগ দিলে এক, এক দেওয়ার এই লবকে গুণ দেবো, তাহলে একককে একই, এই একককে এক। ঠিক আছে, তাহলে উপরে কত হয়ে গেল, এখানে ঠিকই থাকবে, এখানে ব্র্যাকেটের কাজ করতেছি, দশ আর একে এগারো আর নিচে দশ। ঠিক আছে, এই পাওয়ার উপরে তিন আছে, তিন কিন্তু থেকেই যাবে। ঠিক আছে, আচ্ছা এখন দেখো কি করতে পারি, এখন সরাসরি আমরা গুণ করে দিতে পারি। এই এই তিনটাই, অর্থাৎ এটা কিউব, এটা কি তিন দিছি মানে পাওয়ার তিন, একে আমরা তো কিউব বলি, তা আর যদি আমরা এমনি বলি তাহলে তো তিন, তাহলে তিন এই এগারোর উপরেও পড়বে, দশের উপরেও পড়বে। এই তিন মানে কিউবটা এগারোর উপর পড়লে কী হবে, এগারো আছে কয়বার, তার মানে তিনবার। ওকে, আবার সেমভাবে দশের উপর পড়লে দশ আছে কয়বার, দশও থাকবে তিনবার। ওকে, তাহলে দেখো এখানে আমরা সরাসরি গুণ করে নিতে পারি যে এগারো গুণ এগারো গুণ এগারো, আবার দশ গুণ দশ গুণ দশ এভাবেও করে নিতে পারি, আবার আলাদাভাবে এভাবে রাখতেও পারি। ওকে, যদি এভাবেও আমরা রাখি তাহলে দেখো আমাদের কত হয়ে যাবে, এখানে আট হাজার আট হাজারই রাখবো, তাহলে এগারোর উপর তিন পড়লে তিন আছে মানে এগারো আছে কয়বার, তিনবার, এই জন্য এগারো গুণ এগারো গুণ এগারো, ঠিক আছে। আবার এই তিনটা যেহেতু ব্র্যাকেট দিয়ে আটকানো আছে এগারোর উপরেও আবার এই দশের উপরেও, দশ তো নিচে, এই জন্য দশ কয়বার আছে তিনবার, এক দুই তিনবার, ওকে পড়ে গেছে। এখন দেখো এখন যদি দশ দিয়ে আমরা আট হাজারকে কাটি তাহলে কত যাবে আটশো, আবার এই দশ দিয়ে যদি আটশোকে কাটি কত হয়ে যাবে আশি, আবার এই দশ দিয়ে যদি আশিকে কাটি কত হয়ে যাবে আট দশে আশি মানে আট, ঠিক আছে। তাহলে নিচে আর কিছুই বাঁচলো না, উপরে বাঁচলো কত আট এগারো এগারো এগারো, তাহলে আট এগারো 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 যদি গুণ করি তাহলে আমাদের কত হয়ে যাবে দশ হাজার ছয়শো আটচল্লিশ। ওকে, দেখো আমি তোমাদেরকে এটা একটু গুণ করে দেখাই দিচ্ছি ক্যালকুলেটরে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের প্রথমে কত আছে আট আছে, তাহলে আট, তারপর কত নেব গুণ কত হবে এগারো, ঠিক আছে, তারপরে গুণ এগারো গুণ আবার এগারো, তিনবার এগারো ছিল তাই না। এবার ইকুয়াল যদি চাপ দেই তাহলে দেখো দশ হাজার ছয়শো আটচল্লিশ, দশ হাজার ছয়শো আটচল্লিশ, তাহলে কিন্তু আমরা পেয়ে গেছি তাই না। ওকে, এবার দেখো তাহলে আমরা কি করি পরেরটা খেয়াল করি, ঠিক আছে। আট নম্বর যদি তুমি লক্ষ্য করো তাহলে এখানে দেখো বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় পাঁচ হাজার টাকায় তিন বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য বের করো। অর্থাৎ এইখানে আমাদের কি আছে সবই দেওয়া আছে, মুনাফার হার দেওয়া আছে, আসল দেওয়া আছে, সময় দেওয়া আছে। এখান থেকে আমরা মুনাফা বের করবো কি সরল মুনাফা বের করব, আবার চক্রবৃদ্ধি মুনাফাটাও বের করব। বের করে পার্থক্য, পার্থক্য মানে কি বিয়োগ। এখন সরল মুনাফা সমান আমরা জানি আই সমান পি আর এন, আর চক্রবৃদ্ধি মুনাফা সমান তো আমরা জানি তাই না। আচ্ছা তাহলে দেখো আমরা বের করে ফেলতে পারি, এখানে দেওয়া আছে মূলধন পি সমান কত পাঁচ হাজার, এন সমান সময় কত আছে তিন বছর, আর মুনাফার হার আর সমান কত দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে কত একশো বাই দশ, শতকরা যখনই বলছে তখনই দশ পার্সেন্ট, ঠিক আছে, তার মানে একশো বাই দশ। তাহলে এটাকে যদি লঘিষ্ঠ করি এক আর দশ, কারণ দশ দশ দিয়ে দশকে ভাগ দিলে এক, দশ দিয়ে একশোকে ভাগ দিলে দশ, ওকে। আচ্ছা তাহলে এক বাই দশ পেলাম মুনাফার হার। তাহলে এখন আমরা জানি সরল মুনাফা, সরল মুনাফা আই সমান কি পি আর এন বা পি এন আর, একই জিনিস, ঠিক আছে, আগে থাকুক বা পরে থাকুক বিষয় না। তাহলে পির মান পি বসাইলাম পাঁচ হাজার, এন এর মান তিন বছর বসাইলাম, আর এর মান কত পাইছি ওয়ান বাই টেন বা ওয়ান বাই, ঠিক আছে, এক বাই দশ বসাইলাম। এখন যদি এটাকে আমরা কাটাকাটি করি তাহলে দেখো এই দশটা শুধু নিচে বাদ বাকি সবই উপরে, তাহলে দশ দিয়ে পাঁচ হাজারকে ভাগ দিলে কত হয়ে যাবে পাঁচশো, মানে এই এক শূন্য আর এই এক শূন্য কেটে যাবে, তাহলে পাঁচশো বেচবে, ঠিক আছে। আচ্ছা তাহলে পাঁচশো আর তিনশো কত হয়ে যাবে পনেরোশো, ঠিক আছে, পনেরোশো টাকা। তাহলে এখানে আমরা সরল মুনাফা কিন্তু পেয়ে গেছি পনেরোশো টাকা। এখন আমাদের বের করতে হবে কি চক্রবৃদ্ধি মুনাফা, ঠিক আছে, এই চক্রবৃদ্ধি মুনাফা, কিন্তু চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আমাদের আগে কি লাগবে চক্রবৃদ্ধি মূলধনটা লাগবে। চক্রবৃদ্ধি মূলধন যদি বের করতে পারি তাহলেই কিন্তু আমরা চক্রবৃদ্ধি মুনাফাটাও বের করতে পারবো। তাহলে দেখো চক্রবৃদ্ধি মূলধন সমান আমরা কি জানি সি সমান P into one plus R to the power N, okay. তাহলে পি সমান কত আছে পাঁচ হাজার, এই ওয়ান ওয়ানই, আর সমান কত ওয়ান বাই টেন, আর এই পাওয়ার কত বছর তিন বছর, তাহলে তিন, তাহলে সেমভাবে এখন সমাধান করবো, শুধু পাঁচ হাজার পাঁচ হাজার থাকবে। এটাকে যদি আমরা সেমভাবে করি আগের মতো, একটু আগে যে করলাম, ঠিক আছে, একটু আগে আমরা আর এক অঙ্ক করেছিলাম, তাই না? আচ্ছা, এখানেও সেম মান দিচ্ছে দেখো। তাহলে এই নিচে এক আছে আর দশ, তাহলে এক আর দশের লসাগু দশ, তাহলে কত হয়ে যাবে? এক দিয়ে দশকে ভাগ দিলে দশ, দশ দিয়ে এককে গুণ দিলে দশ, এই যোগ দশ দিয়ে দশকে ভাগ দিলে এক, এক দিয়ে এককে গুণ দিলে এক, ঠিক আছে? তাহলে কত হয়ে গেল এগারো আর দশ, তাহলে এই যে পাঁচ হাজার পাঁচ হাজার আর হচ্ছে এই উপরে দশ আর এক যোগ করে এগারো আর নিচে দশ দশ, ঠিক আছে? তাহলে সেমভাবে এই পাঁচ হাজার এই পাঁচ হাজার, আর এই যে এগারোর উপর তিন আছে মানে কত, এগারো আছে তিনটা, একটা দুটো তিনটা, আর হচ্ছে দশ আছে কয়টা, দশ আছে তিনটা, একটা দুটো তিনটা, ঠিক আছে? ঠিক আছে, সেমভাবে একটু আগে যে কেটেছিলাম ওইভাবে দশ দিয়ে যদি পাঁচ হাজার কেটে পাঁচশো, আবার এই দশ দিয়ে যদি পাঁচশোকে কাটি কত পঞ্চাশ, আবার এই দশ দিয়ে যদি পঞ্চাশকে কাটি পাঁচ দশে পঞ্চাশ, তাহলে পাঁচ, তাহলে নিচে কিছুই বাঁচলো না, উপরে কত বাঁচলো পাঁচ, আর হচ্ছে এগারো গুণ এগারো গুণ এগারো, ঠিক আছে? তাহলে এই কটাকে যদি আমরা গুণ করি কত হয়ে যাবে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন, ঠিক আছে? আবার কি দেখাই দেবো, ক্যালকুলেটর নিলে তোমরা কিন্তু এমনি গুণ করে পারবা। দেখো পাঁচ গুণ তাহলে কত হয়ে যাবে এগারো গুণ এগারো গুণ আর একটা এগারো, ঠিক আছে? এখন যদি ইকুয়ালে চাপ দিই তাহলে দেখো ছয় হাজার ছয়শো পঞ্চান্ন, ছয় হাজার ছয়শো পঞ্চান্ন। এটা আমরা কি পেলাম চক্রবৃদ্ধি, কি পাইছি এটা চক্রবৃদ্ধি মূলধন কিন্তু পাইছি, তাই না? কেবল পেলাম আমরা কি চক্রবৃদ্ধি মূলধন, এটা পাইলাম ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। তাহলে আমাদের লাগবে কি চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফাকে কি করব, এই চক্রবৃদ্ধি মূলধনের ভিতর থেকে যদি আমরা আসল বাদ দেই তাহলে কি হবে, আমরা চক্রবৃদ্ধি মুনাফাটা পেয়ে যাব। কারণ এর মধ্যে চক্রবৃদ্ধি, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, তার মানে কি এর মধ্যে যে আসল ছিল আসলও আসলে, আবার এর মধ্যে বাইরে লাভ বেড়ে অর্থাৎ মুনাফা বেড়েও এর মধ্যে হয়েছে, ঠিক আছে, মুনাফাও আছে। এই জন্য এর এর ভিতর থেকে যদি আমরা কি করি, এর ভিতর মুনাফাও আছে আসল আছে চক্রবৃদ্ধি হারে যেহেতু, এই জন্য এখান থেকে যদি আমরা এই আসল বাদ দিই তাহলে মুনাফাটা পেয়ে যাব। তাহলে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন থেকে পাঁচ হাজার বাদ দিলে এক হাজার ছয়শো পঞ্চান্ন টাকা, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে আমাদের কি মুনাফা। তাহলে সরল মুনাফা পাইছিলাম আমরা কত এখানে এক হাজার পাঁচশো টাকা, আর চক্রবৃদ্ধি মুনাফা পাইলাম কত এক হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। তাহলে পার্থক্য কত, সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য জাস্ট কি হতে হবে, পার্থক্য মানে বিয়োগ, চক্রবৃদ্ধি মুনাফা বিয়োগ সরল মুনাফা। তাহলে এই যে এদের থেকে এটা বাদ দেবো, তাহলে কত হয়ে গেল একশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে? তাহলে পার্থক্য কত, পার্থক্য একশো পঞ্চান্ন টাকা। খুব ইজিলি কিন্তু আমরা বের করে ফেলতে পারতেছি, ওকে। আচ্ছা, তারপরেরটা যদি আমরা লক্ষ্য করি, এখানে দেখো নয় নম্বর কি বলছে, একই হার মুনাফায় কোনো মূলধনের এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ছয় হাজার পাঁচশো টাকা ও দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ছয় হাজার সাতশো ষাট টাকা হলে মূলধন কত। এখানে আমাদের কি বের করতে হবে, মূলধনটা বের করে ফেলতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে জাস্ট আমরা এই অঙ্কটা একটু ব্যতিক্রমভাবে বের করতে পারি। তাহলে এখানে আমরা জানি মূলধন পি, সময় এন, আর মুনাফার হার কত আর। তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত হবে? আমরা জানি সি সমান P into one plus R to the power N, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র। তাহলে এক বছর আনতে মানে প্রথম বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন কত হবে? সেমভাবে সব ঠিকই থাকবে, এই এন এর জায়গায় খালি আমরা কত দেবো এক, প্রথম বছর আনতে যেহেতু এক, আর এক দিয়ে যে গুণ করা যে কথা না কথা সেই একই কথা, এই জন্য P into one plus আরই হয়ে গেল, উপরে আর কোনো মান থাকবে না। দুই বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন কত হবে? সেমভাবে খালি সব ঠিক থাকবে, এই পাওয়ারের জায়গায় শুধু দুই হয়ে যাবে এন এর জায়গায়, ঠিক আছে, P into one plus R to the power N, okay, এই জায়গায় ঠিক হয়ে যাবে। তাহলে দেখো প্রশ্ন মতে আমরা কি বলতে পারি, দ্বিতীয় চক্রবৃদ্ধি, এটা হচ্ছে দ্বিতীয় চক্রবৃদ্ধি মূলধন, এই দ্বিতীয় বছরে কত হয়েছিল ছয় হাজার সাতশো ষাট টাকা কিন্তু, তার মানে এইটুকু সমান ছয় হাজার সাতশো ষাট টাকা আমরা লিখতে পারি, ওকে। আর এটা হচ্ছে প্রথম বছর আনতে, তাহলে এইটা সমান আমরা কত লিখতে পারি, প্রথম বছরে কত হয়েছিল ছয় হাজার পাঁচশো, তাহলে এইটুকু সমান আমরা লিখতে পারি প্রথমটা সমান ছয় হাজার পাঁচশো। তাহলে এটা আমরা সমীকরণ দ্বারা প্রকাশ করতে পারি যে এটা প্রথম সমীকরণ আর এটা দ্বিতীয় সমীকরণ, ওকে। তাহলে এখন সমীকরণ এককে দুই নং দ্বারা ভাগ করে পাই। এখন যদি ভাগ করি এটা, দেখো তাহলে কি হবে, এই সমীকরণ ভাগ এইটা, ঠিক আছে, তাহলে এইটা ভাগ এইটা হয়ে যাবে আর এইটা ভাগ এইটা হয়ে যাবে, ওকে। সেমভাবে যে হয়ে গেছে, এটার সাথে এটা ভাগ দিছি, খালি মাঝখান দিয়ে টান দিয়ে দিছি মনে করো, ঠিক আছে, আর এইটার সাথে এটা ভাগ দিয়ে দিছি এই যে। তাহলে এখন এই পি পি কেটে যাবে, ঠিক আছে, আর ওয়ান প্লাস আর এখানে স্কোয়ার আছে মানে ওয়ান প্লাস আর আছে কয়টা, এখানে দুইটা, one plus R one plus R, ঠিক আছে, আর এখানে ওয়ান প্লাস আর আছে, তাহলে একটা কেটে যাবে আর একটা থেকে যাবে ওয়ান প্লাস আর, ঠিক আছে। তাহলে এই যে এখানে হলো একটা ওয়ান প্লাস আর, আর এখানে যা আছে তাই, ঠিক আছে, এই শূন্য আর এই শূন্য শুধু এখান থেকে কেটে দিয়েছি ছোটো করার জন্য, ওকে। তাহলে ছয়শো ছিয়াত্তর আর নিচে হয়েছিল কত ছয়শো পঞ্চাশ, তাহলে তিন নম্বর সমীকরণ। এখন দেখো তাহলে এই ওয়ান প্লাস আর সমান কত পেলাম এত, তাহলে এত এর মান দুই নংয়ে বসায় পাই, এই যে দুই নং যে সমীকরণটা আছে না, এই সমীকরণে যদি বসাই তাহলে কিন্তু অঙ্কের পেয়ে যাব, পির মানটা পেয়ে যাবো। আসল বের করতে বলছে মূলধন, ঠিক আছে, এই জন্য আমাদের কি বের করতে হবে পি। দেখো এখানে পি যা আছে পি ঠিকই রাখবো, ঠিক আছে, এই যে তারপরে এইখানে কি আছে, এখানে কোনো চিহ্ন নেই মানে অবশ্যই গুণ চিহ্ন আছে, তাহলে গুণ। এখন এই যে one plus R, one plus R সমান কত পেলাম, এই যে এইটা ছয়শো ছিয়াত্তর বাই ছয়শো ষাট, ছয়শো পঞ্চাশ সরি, তাহলে এটা লিখে নিলাম, সমান এই যে এই সমান কত আছে ছয়শো পঞ্চাশ, এই হলো ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। তাহলে বা এখন আমরা কি করব, এই পিকে ঠিকই রাখবো, এখন এই ছয়শো ছিয়াত্তর বাই ছয়শো পঞ্চাশ এই এই পাশে কী আকার আছে গুণ আকারে, যদি সমান চিহ্নের পাশে পাঠাই দিয়ে কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে, আর ভাগ হইলে কী হয়ে যাবে উল্টে যাবে, নিচেরটা উপরে যাবে আর উপরেরটা নিচে আসবে, আর এটার সাথে যেহেতু গুণ হয়ে যাবে তাহলে এটা উপরে, ঠিক আছে, আর এটা উপরে যাবে কারণ উল্টে যাবে, ঠিক আছে, তাহলে এটা আর এটা উপরে যাবে আর এটা কোথায় নিচে আসবে, এই যে এটা সেমভাবে ছয়শো পঞ্চাশ গেছে উপরে আর এটা উপরে ছয় হাজার পাঁচশো, ঠিক আছে, আর এটা যাবে নিচে, যেহেতু ভাগ এই পাশে গুণ আছে পাশে ভাগ আসবে, ভাগ আসলে উল্টে যাবে, উল্টে গেলে এরকম হয়ে যাবে, ঠিক আছে। সো পি সমান, এখন এটাকে যদি আমরা কাটাকাটি করি এবং গুণ করে দিই, না পারলে এই দুটোকে গুণ করে এটাতে ভাগ দাও, দেখো ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা চলে আসবে, ওকে। তাহলে মূলধন কত, পি সমান আমাদের কত ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা। সো এইভাবে কিন্তু আমরা বের করে ফেলতে পারি।
দশ নম্বর যদি আমরা লক্ষ্য করি, এখানে দেখো কি বলছে, বার্ষিক শতকরা আট পয়েন্ট পঞ্চাশ বা পাঁচ শূন্য টাকা চক্রবৃদ্ধি মুনাফায় দশ হাজার টাকায় দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। এটাও কিন্তু সূত্রের সাহায্যে খুব ইজিলি আমরা নির্ণয় করে ফেলতে পারবো। দেখো মূলধন এখানে পি সমান কত দেওয়া আছে দশ হাজার, সময় সমান কত দেওয়া আছে দুই বছর, আর চক্রবৃদ্ধি মুনাফা শতকরা কত দেওয়া আছে শতকরা আট পয়েন্ট পাঁচ শূন্য, তার মানে পার্সেন্ট। তাহলে আট পয়েন্ট পাঁচ শূন্য উপরে থাকবে, আর এই পার্সেন্টের জন্য যখন শতকরা বলছে নিচে কত হয়ে যাবে একশো। তাহলে মুনাফার ক্ষেত্রে চক্রবৃদ্ধি এখানে সমৃদ্ধি মূল্য লিখতে পারো, আবার চক্রবৃদ্ধি আমাদের এখানে মূলধন চাইছে চক্রবৃদ্ধি মূলধনও লিখতে পারো। চক্রবৃদ্ধি মূলধনও যা সমৃদ্ধি মূল্য তাই, ঠিক আছে। তাহলে চক্রবৃদ্ধি মূলধন সি সমান আমরা কি লিখতে পারি P into one plus R to the power N, ঠিক আছে। তাহলে সূত্র লিখে ফেলি, ওকে। তাহলে দেখো পি সমান কত আছে দশ হাজার, নিলাম দশ হাজার, এই এক এই এক, ঠিক আছে। আর আর এর মান কত পাইছে এখানে আট দশমিক পাঁচ শূন্য পাই একশো, আর এন সমান কত বছর দুই বছর তো বলেই দিছে, তাহলে এই যে করে দুই, ওকে। এখন যদি সমাধান করি দেখো এই দশ হাজার দশ হাজার ঠিকই থাকবে, এক ঠিকই থাকবে। এখন আট পয়েন্ট পাঁচকে যদি পাঁচ শূন্যকে যদি একশো দিয়ে ভাগ দেই তাহলে আমাদের এইটাই আসে, এই মানটাই আসে। দেখো আমি তোমাদেরকে ভাগ করে দেখাই দিচ্ছি এখানে একটু। এখানে আমাদের কত আছে আট পয়েন্ট পাঁচ শূন্য, একে যদি আমরা ভাগ দেই একশো দিয়ে ভাগ কত একশো, তাহলে দেখো আমাদের মান চলে আসবে কত শূন্য পয়েন্ট শূন্য এইট ফাইভ, ঠিক আছে। এই যে শূন্য পয়েন্ট শূন্য এইট ফাইভ চলে আসছে, ওকে। আশা করি বুঝতে পারছো। তাহলে এখানে দেখো এই মানটা চলে আসছে, আর উপরে যে স্কোয়ার আছে স্কোয়ারটা যেখানে থেকেই যাবে, ঠিক আছে। তাহলে এখন এখানে দশমিকের আগে কিছুই নাই, এক শূন্য আছে, তাহলে এই পূর্ণ সংখ্যা এই পাশে আবার এক, তাহলে এক যদি এর সাথে যোগ করি তাহলে পূর্ণ সংখ্যার সাথে সাথে এখানে এক যোগ হয়ে যাবে, বাদ বাকি যা আছে ঠিকই থাকবে, আর এখানে স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখন দেখো এই দশ হাজার এখানে ঠিকই থাকবে, আর এটাকে স্কোয়ার মানে আছে কি এটা গুণ এটা, তাহলে এটাকে যদি এটাতে গুণ দেওয়া যায় তাহলে আমাদের এই মানটাই কিন্তু চলে আসে। দেখো আমাদের স্কোয়ার মানেই কি ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ, তাহলে আমাদের কত আছে এখানে one point zero eight five, ঠিক আছে। এইটাকেই আবার গুণ দেবো এইটা দিয়েই, ঠিক আছে, one point zero eight five, okay. এখন যদি আমি ইকুয়াল করি তাহলে কত হয়ে গেছে দেখো এই যে one point one seven seven two two five মান চলে আসছে, একই মান কিন্তু চলে আসছে, ওকে। এখন কি করতে হবে দেখো এইটাকেই এটাকে এইটা দিয়ে দশ হাজার দিয়ে গুণ দিতে হবে, যদি গুণ দেই তাহলে আমাদের এই মান চলে আসবে। তাহলে সেমভাবে গুণ, এখন আমরা কত দেবো দশ হাজার মানে এক আর হচ্ছে কয় শূন্য চার শূন্য, ঠিক আছে, এক দুই তিন চার শূন্য। তাহলে এখন এটাকে যদি আমরা সমান চিহ্ন দিয়ে দিই তাহলে দেখো চলে আসছে এগারো হাজার সাতশো বাহাত্তর পয়েন্ট টু ফাইভ বা পঁচিশ দুই পাঁচ, ঠিক আছে, টাকা একে কিন্তু চলে আসছে, পাই গেছো।
আচ্ছা, তাহলে এইটা আমাদের কি বের হইলো এখন দেখো তো, এটা কিন্তু আমাদের সমৃদ্ধি অর্থাৎ মূল বের হইলো কেবল। এই যে এখানে যে আমাদের বলছিল চক্রবৃদ্ধি মূলধন বের করতে, চক্রবৃদ্ধি মূলধন বের হয়েছে। এখন আবার কি বলছে, ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। তাহলে এখন আমাদের কি বের করতে হবে, চক্রবৃদ্ধি মুনাফা। খুব ইজিলি বের করে ফেলতে পারি। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা কি, সমৃদ্ধি মূলের থেকে যদি মূলধন বাদ দেই, কারণ এর ভিতরে কি আছে, মুনাফাও আছে আবার আসলও আছে, ঠিক আছে। এই জন্য এর থেকে যদি আমরা মূলধনটা পেয়ে দিই তাহলে কি পেয়ে যাবো, মুনাফাটা পেয়ে যাবো। তাহলে এটার থেকে এটা বাদ দিলে আমাদের কত হয়ে যাবে, এক হাজার সাতশো বাহাত্তর পয়েন্ট দুই পাঁচ টাকা। তাহলে এটাই আমাদের সমৃদ্ধি এত আর চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে এত। ওকে, আচ্ছা এগারো নম্বর যদি দেখি কোনো কি বলছে দেখো, কোনো শহরের বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ, ঠিক আছে। শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি প্রতি হাজারে পঁচিশ জন হলে দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? তাহলে দেখো এখানেও কিন্তু আমাদের সবই দেওয়া আছে। শহরটির বর্তমান জনসংখ্যা কত, পি সমান আসল, তাহলে কত চৌষট্টি লক্ষ, এখানে বলেই দিচ্ছে, ঠিক আছে, চৌষট্টি লক্ষ। জনসংখ্যা বৃদ্ধির হার আর সমান পঁচিশ বাই এক হাজার। কেন বলছে, কারণ বলছে দেখো পঁচিশ জন প্রতি হাজারে পঁচিশ জন হলে, ঠিক আছে, এই জন্য পঁচিশ বাই হাজার। একে যদি কাটি পঁচিশ দিয়ে পঁচিশ কাটলে এক, পঁচিশ দিয়ে এক হাজারকে কাটলে চল্লিশ, তাহলে আর সমান কত পেলাম এক বাই চল্লিশ। আর এন সমান কত বসে দিচ্ছে দুই বছর। তাহলে এখন চক্রবৃদ্ধির ক্ষেত্রে অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা প্রয়োজন হবে, ঠিক আছে। কেন? কারণ জনসংখ্যা বাড়তেছে, ওর সাথে আরও বাড়তেছে, আবার ওইগুলো থেকে আবার আরও বাড়তেছে, তাই না? এটা কিন্তু চক্রবৃদ্ধি হারেই চলতে আসে, এই জন্য। তাহলে সি সমান আমরা কি জানি, P into one plus R to the power N. তাহলে সেমভাবে পির মান কত চৌষট্টি লক্ষ, ওয়ান ওয়ানই, ঠিক আছে। আর এর মান কত হয়েছে ওয়ান বাই চল্লিশ, আর এন কত দুই বছর বলে দিছে, এই জন্য দুই। তাহলে আমরা এখানে ঠিকই রাখবো চৌষট্টি লক্ষ, আর এটাকে দেখো চল্লিশ, এর নিচে এক আছে আর এই চল্লিশ, তাহলে এক আর চল্লিশের লসাগু চল্লিশই। তাহলে এখানে এক দিয়ে যদি এই চল্লিশকে ভাগ দিয়ে কত হবে চল্লিশই, এই চল্লিশ দেওয়ার এই লবকে যদি গুণ দেয় চল্লিশ অক্ষে চল্লিশ, তারপরে যোগ আছে এই যোগ। এখন এই চল্লিশ যদি এই চল্লিশকে ভাগ দিয়ে কত হবে এক, এই এক দিয়ে যদি উপরে এককে গুণ দেয় তাহলে এক অক্ষে এই এক, ঠিক আছে। আর যে উপরে পাওয়ার আছে এই পাওয়ারটা এই পাওয়ার, তাহলে এই যে চৌষট্টি লক্ষ এখানে ঠিকই থাকবে, উপরে কত হয়ে যাবে চল্লিশ আর এক যোগ করলে একচল্লিশ, আর এই চল্লিশ চল্লিশই, ঠিক আছে। তাহলে দেখো এইখানে একচল্লিশের উপর স্কোয়ার আছে মানে একচল্লিশ আছে কয়বার দুইবার, চল একচল্লিশ গুণ একচল্লিশ, আর চল্লিশও আছে কয়টা দুইটা, চল্লিশ গুণ চল্লিশ, ঠিক আছে। তাহলে চৌষট্টি উপরে, ঠিক আছে, আর একচল্লিশ গুণ একচল্লিশ উপরে, আর এই চল্লিশটা হয়ে যাবে নিচে চল্লিশ গুণ চল্লিশ। তাহলে চল্লিশ দিয়ে যদি চা তোমাকে চৌষট্টি লক্ষকে কাটি কত হয়ে যাবে এক লক্ষ ষাট হাজার। আবার যদি এক লক্ষ ষাট হাজারকে চল্লিশ দিয়ে কাটি হয়ে যাবে কত হাজার চার হাজার। ওকে, তাহলে চার হাজার আর একচল্লিশ একচল্লিশ গুণ, ক্যালকুলেটর দিয়ে জাস্ট গুণ দিয়ে দাও, যদি সরাসরি গুণ করতে কষ্ট হয় ক্যালকুলেটর নিয়ে গুণ দিয়ে দাও, দেখো আমাদের এটা চলে আসবে, ঠিক আছে, সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার জন। তাহলে দুই বছর পর শহরটির জনসংখ্যা কত হবে সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার জন জনসংখ্যা কিন্তু আমাদের হয়ে যাবে। ওকে, দেখো তারপরে এখানে আমাদের কি বলছে, এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ হাজার টাকা ঋণ নিলেন। প্রতি বছর শেষে তিনি দুই হাজার টাকা করে পরিশোধ করেন। দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে? ওকে, তাহলে এখানে চক্রবৃদ্ধি ঋণের ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র প্রযোজ্য হবে। তাহলে এখানে ঋণ নিছিল সে কত টাকা? পাঁচ হাজার টাকা, তার মানে আসল হিসেবে এখানে পাঁচ হাজার টাকা গণ্য হবে, ঠিক আছে, কারণ পাঁচ হাজার টাকার উপরই সব ঋণ আসবে, এই জন্য আসল পাঁচ হাজার টাকা পি সমান। আর মুনাফার হার কত এখানে বলে দিচ্ছে আট পার্সেন্ট, তার মানে এটাকে যদি ভাঙি আট বাই একশো। ওকে, প্রথম কিস্তিতে চক্রবৃদ্ধি ঋণ তাহলে কত হবে বলো তো? সেমভাবে প্রথম বছর বলছে, তাহলে পি পাইছি আমরা P into one plus R to the power N. তাহলে এখানে আমরা যদি মান বসাই পির মান কত, এখানে ধরে নিচ্ছি পাঁচ হাজার, এই এক একই ঠিক আছে, আর এর মান কত আট বাই একশো, আট বাই একশো, আর প্রথম বছর যেহেতু এই জন্য এন এর মান কত হবে এক, এই এক। এখন এক দিয়ে গুণ করা যে কথা না করা সে একই কথা, একই জিনিস হবে, এই জন্য একা আমাদের আর দরকার নাই, ঠিক আছে। তাহলে এই পাঁচ হাজার এই পাঁচ হাজার ঠিকই থাকবে, এইখানে এক একই থাকবে, এই যোগ এই যোগ। এখন আটকে যদি একশো দিয়ে ভাগ দিই আমরা তাহলে কত পাবো শূন্য দশমিক শূন্য আট, ঠিক আছে। এটাকে ভাগ করে দেখানোর দরকার আছে, আর তাও আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। আট, এখানে হচ্ছে আমাদের ভাগ কত একশো, ঠিক আছে। তাহলে আমাদের কত হয়ে যাবে এখানে দেখো শূন্য দশমিক শূন্য আট, ঠিক আছে। তাহলে আমরা পেয়ে গেছি কিন্তু শূন্য দশমিক শূন্য আট। তাহলে এক আর শূন্য দশমিক শূন্য আট যদি যোগ করি, এই যদি পূর্ণ সংখ্যা এখানে খালি এক যোগ হয়ে যাবে, ঠিক আছে, এক দশমিক শূন্য আটই হয়ে যাবে। তাহলে এটাকে যদি আবার পাঁচ হাজার দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমাদের ঠিকই হয়ে যাবে, ঠিক আছে, এই মানটাই চলে আসবে পাঁচ হাজার চারশো টাকা। তাহলে এখানে খেয়াল করো অঙ্ক কিন্তু এখানে শেষ না, কেবল আমরা কি পাইলাম এখানে প্রথম বছরের যে ঋণটা পাইলাম সেটা, মানে এক বছরের পর তার ঋণ হয়েছে কত টাকা পাঁচ হাজার চারশো টাকা। সে কিন্তু অলরেডি পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা নিছিল, কিন্তু প্রথম প্রথম বছরেই তাকে ঋণ হয়ে গেছে কত টাকা চক্রবৃদ্ধি হারে পাঁচ হাজার চারশো টাকা। ওকে, এখন সে পরিশোধ করবে কত টাকা, এখানে বলে দিছে যে প্রতি বছর সে দুই হাজার টাকা করে শোধ করে। তাহলে সে এখন প্রথম বছরে দুই হাজার টাকা ঋণ পরিশোধ করলো, তাহলে প্রথম বছরে তার ঋণ হলো কত টাকা পাঁচ হাজার চারশো টাকা, সে শোধ করলো কত টাকা দুই হাজার টাকা, তাহলে তার আর রইলো কত পাঁচ হাজার চারশো থেকে দুই হাজার বাদ দিলে তিন হাজার চারশো টাকা। এখন এই তিন হাজার চারশো টাকার উপর দ্বিতীয় বছর কিন্তু আবার চক্রবৃদ্ধি হারে মুনাফা বাড়বে, তাই না? যেহেতু চক্রবৃদ্ধি হারে বাড়তেছে তার মানে এই টাকার উপর আবার বাড়বে। তাহলে এই টাকার পর আবার পরের বছর কত টাকা চক্রবৃদ্ধি হারে হয় মূলধনী সেটা বের করি, ঋণ হয় কত টাকা চলো বের করি। তাহলে দ্বিতীয় বছর অন্তে চক্রবৃদ্ধি ঋণ হবে কত, সি টু সমান পি ওয়ান বা P into one plus R to the power N, এই এন এর মান ওয়ান, এখানে ওয়ান কেন লিখলাম, দ্বিতীয় বছর তাহলে দুই হওয়ার কথা ছিল, এক কেন লিখলাম বলো তো? কারণ ওই বছরের মুনাফা তো সে শোধ করেই দিছে, তাহলে এই বছর শুধু এক বছরেরটা হিসাব হচ্ছে, এই জন্য এক হয়েছে, ঠিক আছে। আচ্ছা তাহলে সেমভাবে এখন বসাবো। এখন এখানে কিন্তু পাঁচ হাজার নাই পি সমান, এখন কত আছে তার কাছে, এখন আর ঋণ আছে কত তিন হাজার চারশো, তাহলে পি হবে সমান কত তিন হাজার চারশো, ঠিক আছে।
তাহলে তিন হাজার চারশো এক সমান একই, আর আর সমান তো জানি ওয়ান বাই আট বাই একশো, ঠিক আছে, উপরে এক, তাহলে পাওয়ার দেওয়া যায় কথা না দেওয়া হয় সে একই কথা। তাহলে এখানে তিন হাজার চারশো ঠিকই থাকবে এক, আর আটকে একশো দিয়ে ভাগ দিলে কত হবে শূন্য পয়েন্ট শূন্য আট। সেমভাবে এটাকে যদি যোগ করি কত হয়ে যাবে শূন্য দশ এক দশমিক শূন্য আট, ঠিক আছে। এটাকে যদি গুণ দেই তাহলে কত হয়ে যাবে তিন হাজার ছয়শো বাহাত্তর টাকা। তার মানে দ্বিতীয় বছরে আইসে তার আবার ঋণ হয়ে গেল কত টাকা, তিন হাজার ছয়শো বাহাত্তর টাকা চক্রবৃদ্ধি হারে, ঠিক আছে। এবং সে দ্বিতীয় বছরে কত টাকা জমা দিবে, আবার দুই হাজার টাকা জমা দিবে, ঠিক আছে, ঋণ পরিশোধ করে থাকবে। তাহলে এই টাকা তার দ্বিতীয় বছরে ঋণ হয়েছিল এবং সে আরও দুই হাজার টাকা শোধ করলো, তার মানে এখন আর সে ঋণ ঋণ রইল কত, এক হাজার ছয়শো বাহাত্তর টাকা। ওকে, সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এখানে কিন্তু আমাদের তাই বলছিল যে দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে, তাহলে তার আর কত টাকা ঋণ থাকবে, এক হাজার ছয়শো বাহাত্তর টাকা ঋণ থাকবে। ওকে, সো আশা করি বুঝতে পারছো। আজকের মতো এতটুকুই। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।